২০২৫ সালের জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার হার বিদ্যমান ৫% থেকে বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। ৩ জুন অর্থ মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এ নিয়ে জানাবো tbs news আপডেটসে। সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। এই বৃদ্ধির ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে প্রথম থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা অতিরিক্ত ৫% এবং দশম গ্রেড থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা অতিরিক্ত ১০% হারে বিশেষ প্রণোদনা পাবেন। এতে সরকারের খরচ বাড়ছে প্রায় ৭,০০০ কোটি। এর আগে ২০২৫-২৬ অর্থবছরের Budget বক্তব্যে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা বৃদ্ধির ঘোষণা দিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, ২০১৫ সালের পর থেকে কোনো বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা বাড়ানোর প্রস্তাব করছি। Budget ডকুমেন্ট অনুযায়ী ২০২৫-২৬ অর্থবছরে সরকারি চাকরিজীবীদের মধ্যে অফিসারদের মূল বেতন হিসেবে ব্যয় হবে ১৩,৩৪২ কোটি টাকা। কর্মচারীদের বেতন বাবদ ব্যয় হবে ৩০,০০১ কোটি টাকা। আর অফিসার ও কর্মচারীদের বিভিন্ন ভাতা বাবদ ব্যয় হবে ৪০,৭৭১ কোটি টাকা। সেই হিসেবে ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ করা হয়েছে মোট ৮৪,১১৪ কোটি টাকা। সবশেষ ২০২৪ সালে নির্বাচনের আগে উচ্চ মূল্যস্ফীতি বিবেচনায় ২০২৩ সালের জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বার্ষিক ৫% ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত ৫% হারে বিশেষ প্রণোদনা ঘোষণা করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ছিল এখনকার tbs news আপডেটসে।